আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আর একটি নতুন মন্ত্র নিয়ে। এই মন্ত্রটা লিঙ্গ বান মারা মন্ত্র, ঠিক আছে? আপনারা ঠিকই শুনেছেন, লিঙ্গ বান মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনার যে কোনো খারাপ পুরুষের লিঙ্গকে নিস্তেজ ও খতম করে দিতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে, ঠিক আছে? এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি আপনারা সংসিদ্ধ করে নিতে হবেন শনিবার বা মঙ্গলবার বা শুধু বৃহস্পতিবার বাদে যে কোনো দিন তিনশত তেত্রিশ বার পাঠ করে পাক পবিত্র হয়ে পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেলে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে, ভালোভাবে শুনে নেবেন। প্রয়োগ বিধিটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, আপনাদের এলাকায় অনেকে চেনেন শেওড়া গাছ, ঠিক আছে, যেগুলোকে ভূতের গাছও বলা হয়, শেওড়া গাছ। শেওড়া গাছ বেছে নেবেন একটি নির্জন স্থানে। শেওড়া গাছ বেছে নেওয়া হয়ে গেলে আপনারা দোকান থেকে গিয়ে কালো সুতো বা কালো ধাগা কিনে নিয়ে আসবেন একদমে। নিয়ে আসার পরে আপনারা সকালবেলা উঠে চলে যাবেন, যাই একটু পানি নিয়ে যাবেন সাথে করে। পানি নিয়ে ওই শেওড়া গাছের গোড়ায় ওই পানিটুকু ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে ওই কালো ধাগা সুতো দিয়ে আপনারা একটি করে প্যাঁচ মারবেন। এই মন্ত্র একবার পাঠ করবেন আর একটি করে গীত দেবেন, ঠিক আছে, আর একটা করে ফু দেবেন। এভাবে একুশ বার একুশটি প্যাঁচ দেবেন, একুশ বার মন্ত্র পড়বেন আর একুশটি গিট মারবেন। বাস, এতেই আপনার কাজ হয়ে যাবে। আপনার যে শত্রু তার লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে, আস্তে আস্তে তার লিঙ্গ আর কাজ করবে না, ওঠানামা করবে না, সে একদম পুরুষত্বহীন হয়ে যাবে। আর যেখানে লেখা আছে না অমুকের বেটা অমুকের লিঙ্গ বান দিলাম, এখানে তার পিতার নাম নেবেন, ঠিক আছে, আর যার লিঙ্গ শেষ করতে চান তার নাম দেবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম অনুসারে বললাম, যদি কাজ করতে পারছেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এটা গ্যারান্টি। এটি ব্যবহার করার উদ্দেশ্য বলে দিই, এটা আপনারা খারাপ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না, ঠিক আছে। মনে করেন যে যারা খারাপ মানুষ তারা পরের স্ত্রীর সাথে অশ্লীল কাজ করে, বা আপনার স্ত্রীর দিকে যদি বা আপনার প্রেমিকার দিকে কেউ যদি খারাপ নজরে তাকায় বা তার সাথে খারাপ সম্পর্ক করতে চায় চায় আপনি সেই সকল পুরুষকে এই মন্ত্রের দ্বারা তার লিঙ্গ বেঁধে বান মেরে তার লিঙ্গকে চিরদিনের জন্য খতম করে দিতে পারবেন, ঠিক আছে। আবার এই লিঙ্গ ঠিক করতে হলে পরে ওই যে শেওড়া গাছে যে সুতা বাঁধা আছে না, এই মন্ত্র একবার পাঠ করে সুতাটি কেটে দেবেন, তার লিঙ্গ চাইলে পরে আবার আবের মতন চলে আসবে, ঠিক আছে। তবে এই মন্ত্রটি খারাপ কাজে লাগানোর চেষ্টা করবেন না, আপনাদের যদি খুব দরকারি পড়ে তখনই লাগানোর চেষ্টা করবেন, আর আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর মন্ত্র ব্যবহার করবে আপনাদের সবাইকে বলে থাকি, সৎ কাজে কাজ করেন, সৎ কাজে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে। এটা আমার পরীক্ষিত করা ও একশো পার্সেন্ট মনে করেন যে জায়গায় পরীক্ষিত করা মন্ত্র। ওকে, আপনারা যে সকল খারাপ পুরুষকে বা খারাপ লোককে আপনারা শায়েস্তা করতে চান, আপনারা এই মন্ত্রের মাধ্যমে তাদেরকে শায়েস্তা করতে পারবেন। একজন পুরুষ যদি পুরুষত্বহীন হয়ে যায় তাহলে তার কোনো মান থাকে না, সে সারা জীবন আপনার কাছে সে নত হয়ে থাকবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন, ঠিক আছে। আমি যেভাবে বললাম নিয়ম অনুসারে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। খারাপ কাজে লাগাবেন না, খারাপ কাজে লাগালে পরে কিন্তু ফল নাও পাইতে পারেন, ঠিক আছে। আর আপনারা যারা আমার মাধ্যমে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।